প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি সুন্দর পাখির বাসা। এই বাসাটার বয়স হচ্ছে 2 থেকে 3 দিন। আমি দেখছিলাম যে একটি ছোট্ট টুনটুনি পাখি এই বাসাটা শুরু করছিল। তার একদিন পরে দেখছি যে বাসাটা পূর্ণ হয়ে গেছে, মানে বাসাটা তৈরি হয়ে গেছে। তো বাসাটা এতটা সুন্দর, আপনারা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। ঠিক আমার মাথার উপরে, মানে এখানে উচ্চতাটা হয়তো 6 ফিট হবে সর্বোচ্চ। বাসাটা আমি দেখাচ্ছি, জানি না টুনটুনি পাখিটা আছে কিনা, কালো এবং অন্য একটা কালারের টুনটুনি পাখিটা, যেটা তারা সংসার বেঁধেছে এবং একসঙ্গে থাকছে। বাসাটা দেখুন, আমি কাছ থেকে ভিডিও করে দেখাচ্ছি বাসাটা সৌন্দর্য, এবং আমরা তা বাসাটার ভেতরে পাখি আছে কিনা এটা এক্ষুনি আমরা দেখব। আমি খুব কাছ থেকে ভিডিও করছি, আমার ঠিক 4 থেকে 5 ইঞ্চি অথবা আরও কম। আমি ধীরে ধীরে বাসাটার মুখের দিকে যাচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না কতটা কাছ থেকে আমি আমার ছোট্ট গাছটি দেখাচ্ছি। এই হচ্ছে ছোট্ট আম গাছ, একটা ছোট্ট আম গাছ আমার বাসার ভিতরে আমি লাগিয়েছি। দেখতে পাচ্ছেন বেশ কিছু আম্রপালি গাছ ধরে আছে। কতটা কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার গাছ থেকে আমার উচ্চতাটা কতটুকু। এই যে আম এবং আমি আম গাছের কাছে দাঁড়িয়ে আছি। প্রিয় বন্ধুরা, আমরা এক্ষুনি যাব সেই পাখির বাসার কাছে এবং এটার সৌন্দর্য আপনাদের দেখাবো। তো চলুন আমরা দেখি সেই পাখির বাসাটা আসলে পাখিগুলা ভিতরে আছে কিনা। এই হচ্ছে আমাদের বাসার ভিতরে লাগানো ছোট্ট আম গাছ। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শেষ করা মাত্রই আমি এখনই শেষ করব, করে আমি হাঁটতে যাব, আমার সকালের হাঁটা। এখন প্রায় 6টা 15 অথবা 17 এরকম বাজছে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা উপভোগ করি সেই বাসার সৌন্দর্য। আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাছের উচ্চতা। আর এই বাসাটা এত সুন্দর করে করছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে মানে ঝড় বৃষ্টি আসলেও যেন উপরে পানি না পড়ে, সেজন্য তারা উপরের একটা ছাউনির মতো দিয়েছে। তো চলুন আমরা দেখি ভিতরে যদি পাখি থাকে আমাদের খুবই সৌভাগ্য। আমরা ভিতরে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, এই বাসাটা আমরা টাচ করব না, কেননা সেই পাখিগুলো যদি বুঝতে পারে আমাদের বাসায় টাচ করছে, হয়তো তারা থাকবে না, অভিমান করে চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই বাসার অসাধারণ সৌন্দর্য। আমি হয়তো দেখতে পাচ্ছি সেই টুনটুনি পাখিগুলো হয়তো আশপাশে ওই যে একটা Tuntuni Pakhi এসে গেছে এবং সে লক্ষ্য করছে তার বাসার। প্রিয় বন্ধুরা দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে পাখিটা, ওই যে ওই যে ওই যে ওখানে ওখানে নড়ছে। আমি যদি এই যে এই যে এই যে প্রিয় বন্ধুরা, এই সেই টুনটুনি পাখির বাসাটা। এক্ষুনি আমরা চলে যাব, কারণ সে এসেছে, সে লক্ষ্য করছে আমাকে, সে বাসার জন্য কিছু নিয়ে এসছে। তো প্রিয় বন্ধুরা, এক্ষুনি টুনটুনি পাখিটা চলে এসে তার বাসায় ঢুকবে। আমি ভিডিও শেষ করছি। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।